নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা অঙ্কের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো BODMAS rules. তা বন্ধুরা, সরলীকরণ শেখার আগে BODMAS রুলসটা কিন্তু আমাদের অবশ্যই শিখতে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কী করে এই অঙ্কগুলো সলভ করতে হয়। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা। তা এই কোশ্চেনটা করার আগে বন্ধুরা আমরা BODMAS যে রুলসটা আছে সেটা আমরা দেখব। BODMAS, আপনারা মুখস্থ করে নেবেন এটা। বি মানে ব্র্যাকেট। দেখুন এই ভেতরে যেটা আছে এটিকে বলে লাইন ব্র্যাকেট, মানে ধরুন এই 3 গুণিত 4 এরকম মাথায় একটা দিয়ে দেয়, এটা হচ্ছে লাইন ব্র্যাকেট। তারপরে হচ্ছে এটা ফার্স্ট ব্র্যাকেট, এটা ফার্স্ট ব্র্যাকেট। প্রথমে কাজ কার হবে? লাইন ব্র্যাকেটের কাজ হবে। একদম প্রথমে কাজ কার হবে? এই লাইন ব্র্যাকেট যেখানে থাকবে সেখানকার কাজ আগে হবে। তারপরে কি হবে? ফার্স্ট ব্র্যাকেটের কাজ। ধরুন এরকম ফার্স্ট ব্র্যাকেট যেখানে থাকবে তারপরে তার কাজ হবে। তারপরে কার হবে? সেকেন্ড ব্র্যাকেটের কাজ হবে, সেকেন্ড ব্র্যাকেট এরকম থাকবে। তারপরে কার কাজ হবে? এটাকে বলে থার্ড ব্র্যাকেট, এরকম থার্ড ব্র্যাকেটের কাজ হবে। তাহলে হয়ে গেল। প্রথমে বি মানে আমরা কি পেলাম? বি মানে আমরা পেলাম সব ব্র্যাকেট। বি মানে সব ব্র্যাকেট। আপনারা তো ছোটোবেলায় তো জানেন আপনারা ব্র্যাকেট কাকে বলে, first bracket, second bracket, third bracket. এটা হচ্ছে লাইন ব্র্যাকেট। তারপরে কি বন্ধুরা? তারপরে হচ্ছে অফ, অফ থাকবে। ও মানে অফ, অফ মানে এর, এটাও একটু সেই গুণ, গুণ। তাহলে ও মানে অফ। তারপরে ডি মানে ডিভাইডেড মানে ভাগ, এম মানে মাল্টিপ্লিকেশন মানে গুণ, তারপরে এ মানে অ্যাডেড মানে যোগ, এস মানে সাবস্ট্রাকশন মানে বিয়োগ। তা আপনারা মুখস্থ করে নেবেন, ঠিক আছে? ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এটা আপনারা মাথায় মুখস্থ করে নেবেন। আপনারা চলতে ফিরতে একটা মাথায় রাখবেন, ভাগ গুণ যোগ বিয়োগ, ভাগ গুণ যোগ বিয়োগ, ভাগ গুণ যোগ বিয়োগ, এটা মুখস্থ করে নেবেন। আর ওপরে তো জানবেনই ব্র্যাকেটের কাজ আগে হবে, তারপরে অফ বা এর থাকবে, তারপরের কাজ হবে। তা আপনারা এইটা মনে রাখবেন, এইটা সবচেয়ে জরুরি, ভাগ গুণ যোগ বিয়োগ, এটা মুখস্থ করবেন, যখন সময় পাবেন মুখস্থ করবেন, ভাগ গুণ যোগ বিয়োগ, ভাগ গুণ যোগ বিয়োগ, ঠিক আছে? তাহলে ফার্স্ট কোশ্চেনটা দেখুন বন্ধুরা। তাহলে আমাদের কিসের কাজ আগে করতে হবে বন্ধুরা? দেখুন এখানে ব্র্যাকেট বা অফ কিছু আছে, ব্র্যাকেট বা অফ কিছু নেই। তাহলে আমরা কি করব? কি আছে এখানে? ভাগ আছে, গুণ আছে, যোগ আছে। তাহলে প্রথমে আছে কি? ভাগ। তাহলে ভাগ কোথায় আছে? ভাগ দেখুন এই দুটোর মধ্যে ভাগ আছে। প্রথমে আপনাদের বড় করেই শেখাচ্ছি, একদম ভেঙে শেখাচ্ছি। তাহলে এইটুকু আমরা রেখে দেবো, 8 গুণিত 8 যোগ এই 8কে 8 দিয়ে ভাগ করলে কত হবে? 1। এই যোগটা রেখে দিলাম, যোগ 8। তারপর কি হবে বন্ধুরা? তারপর কি বলছে? ভাগ গুণ, গুণ। এখানে দেখুন কি আছে? গুণ আছে, তার মানে গুণের কাজ হবে এটা। তাহলে 8 8টে 64 দিয়ে এটা বাকিটা রেখে দেবো, 1 যোগ 8, এটা আমরা রেখে দিলাম। তারপরে এবার কি হবে? যোগের কাজ, মানে সবই তো যোগ আছে, তার মানে গুণ করে দিন, 64 একে 65, 8 যোগ করলে কত হবে? 73। তাহলে আমাদের অ্যান্সার হবে 73। দেখুন বন্ধুরা, এখানে আছে ভাগ গুণ যোগ, তাই আমরা ভাগ গুণ যোগ দেখলাম। যেমন থাকবে আপনার এইগুলো সিম্বলগুলো আপনি তেমনভাবে করবেন পরপর। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, তো এই কোশ্চেনটা বন্ধুরা যারা করছেন তারা খাতায় করতে থাকুন, আমি বোর্ডে করিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা প্রথমে আমরা কি কি পাচ্ছি এখানে? এখানে সিম্বলগুলো পাচ্ছি যোগ, ভাগ, বিয়োগ, ভাগ, গুণ, তার মানে ব্র্যাকেট বা এর নেই, তাহলে ভাগ পাচ্ছি আর ভাগ পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা কি করব, প্রথমে এটা রেখে দেবো 16 যোগ, এবার আমরা এই দুটোর মধ্যে ভাগ করব, 3 8 24, মানে 3 পাচ্ছি, 24কে 8 দিয়ে ভাগ করলে তো 3ই হয়। তাহলে এবার 6 মাইনাস রেখে দিলাম। এবার এই দুটো তো আমরা ভাগ পাচ্ছি, এখানেও তো আমরা ভাগ পাচ্ছি, তাহলে 6কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 3 গণিত 3, ওই 3টা রেখে দিলাম। এবার দেখুন বন্ধুরা, এবার কিসের কাজ করতে হবে, গুণের কাজ, মানে এই দুটোর কাজ করতে হবে। তাহলে বাকিটা আমরা রেখে দিই, 16 যোগ 3 মাইনাস গুণের কাজ মানে 3 তিরিখে 9, এটা হয়ে গেল। এবার কি কাজ বন্ধুরা, প্লাস আর মাইনাসের মধ্যে যোগ আর বিয়োগের মধ্যে কোনটা কাজ হবে বন্ধুরা, যোগ হবে। তাহলে 16 আর 3 হচ্ছে 19 মাইনাস 9, তাহলে বিয়োগ করলে 10, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওর জন্য আপনাদের বললাম যে আপনারা মুখস্থ করে নেবেন, ভাগ গুণ যোগ বিয়োগ, ভাগ গুণ যোগ বিয়োগ করে মুখস্থ করে নেবেন। এই কোশ্চেনে দেখুন, এই কোশ্চেনে কী দিয়েছে বন্ধুরা, ব্যাকেট দিয়েছে, ব্যাকেট। তাহলে ব্যাকেটের ফার্স্ট ব্যাকেট, তাহলে ব্যাকেটের কাজগুলো আমরা করে নিই। এখানেও ব্যাকেট আছে, এখানেও ব্যাকেট আছে। তাহলে 13 থেকে 5 বিয়োগ করলে কত হয় বন্ধুরা, 8, তাহলে 8 পেলাম। তারপরে মাইনাস, তারপর কি পাবো, এই দুটোর মধ্যে আগে যোগ করতে হবে, মানে 18 আর 6 যোগ করে কত হবে 24 মাইনাস 20, এই মাইনাস 20 বসিয়ে দিলাম। যোগের কাজ যেহেতু আগে তাই যোগটা আগে করলাম। এবার কি করতে হবে, 8 মাইনাস 24 বিয়োগ করলে 4 সমান 4 অ্যান্সার। কঠিন না বন্ধুরা, খুবই সহজ আছে, একটু প্র্যাকটিস করুন, খুব সহজে হয়ে যাবে। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, এই কোশ্চেনে কি হবে বন্ধুরা, আগে ব্যাকেট দিয়েছে তারপরে এর দিয়েছে। দেখুন এইটা একটু ইয়ে আছে, এগুলো আপনাদের বুঝতে হবে। তাহলে 16টা আমরা রেখে দিই, তারপরে ভাগটা রাখলাম। ব্যাকেটের কাজ আমাদের আগে করতে হবে, ফার্স্ট ব্যাকেট দেওয়া আছে তাই ব্যাকেটের কাজ আমাদের আগে করতে হবে। তাই 4কে 2 দিয়ে ভাগ করলে কত হবে বন্ধুরা, 2 হবে। তাহলে ব্যাকেটের কাজ আমাদের হয়ে গেল। এবার এই এরটা রেখে দিলাম আর এই 2টা রেখে দিলাম। তারপর কি করতে হবে বন্ধুরা, ভাগ আর এর মধ্যে কোনটি হবে, দেখুন এর কাজটা আগে হবে। তাহলে 16টা আমরা রেখে দেবো, ভাগ রেখে দেবো। এবার এর মানে হচ্ছে গুণ, 2 দুগুণে কত 4, তাহলে 4 পেলাম। এবার 16কে 4 দিয়ে ভাগ করলে কত হয় বন্ধুরা, 4, তাহলে 4 আমাদের অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, আর আপনারা যারা খাতায় করতে চাইছেন তারা খাতায় করুন। তো কোশ্চেনে দেখুন কি আছে, ভাগ আছে, গুণ আছে, যোগ আছে, গুণ আছে, এর আছে আর ভাগ আছে। তাহলে আমরা কি করব, ব্যাকেট আছে, ব্যাকেটের কাজটা আগে করব। ব্যাকেটের মধ্যে যেগুলো আছে, তা ব্যাকেটের মধ্যে কোনগুলো আছে, তাহলে এটা আমরা রেখে দিই আগে।
24 ভাগ 4 গণিত 8 যোগ 4 গণিত, এটা আমরা রেখে দিলাম। ব্র্যাকেটের মধ্যে আমরা কাজটা আগে করব। তাহলে ব্র্যাকেটের মধ্যে কোনটি আগে দেখুন কিসের কাজ করতে হবে, এর কাজ। তার মানে ব্র্যাকেটটা আমরা রাখলাম, 24 রাখলাম, বিয়োগটা রাখলাম, 4 8 32 ভাগ 2, ব্র্যাকেট রেখে দিলাম। দেখুন তাহলে ব্র্যাকেটের কাজটা আগে করলাম আমরা, তার মধ্যে কি এর কাজটা আগে করলাম, এরপরে পরেরগুলো করছি। তা আপনারা চাইলে এখানেও কিন্তু এটা করে ফেলতে পারেন, ঠিক আছে, এটাও কিন্তু আপনারা রেজাল্ট করে নিতে পারেন। আপনারা করতে করতে যখনই অভ্যস্ত হয়ে যাবেন না, তখন এটা করে ফেলতে পারবেন। তাহলে আমরা প্রথমে যেহেতু করছি তাই রেখেই দিই, 24 ভাগ 4 গণিত 8 যোগ 4 গণিত, তাহলে কত হবে বন্ধুরা, ভাগটাকে করব মানে 24টা রেখে দেবো, বিয়োগ 32কে 2 দিয়ে ভাগ করব 16। তাহলে এটা তো আবার রেখেই দিই, নাহলে করেই দিই, ঠিক আছে, এই 24কে এটা দিয়ে করে দিই, 4 6 24, 24 যেহেতু অনেকটা দূরে আছে তাই এটা প্রথম দিকগুলো আমরা করে ফেলতে পারি। 8 যোগ 4 গণিত, এটা বিয়োগ করলে কত হবে, 24 থেকে 8 বিয়োগ করলে 8। তাহলে বন্ধুরা এবার কি পাবো, এদিকে আমরা এবার গুণের কাজ, এখানে গুণ আছে, দুটোতে গুণ আছে, একটা যোগ আছে, তাহলে গুণের কাজ আগে আমরা আগে করব। 6 8 48 যোগ 4 4 8 32, এবার যোগের কাজ, 32 যোগ করলে কত হয় বন্ধুরা, 80, 80। তাহলে আমাদের অ্যান্সার হলো 80। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কি না, তেমন কঠিন না, খুবই সহজ আছে, একটু ভেঙে চুরে করুন, খাতায় কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবেন। বন্ধুরা এই কোশ্চেনটা রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনার খাতায় করুন এবং অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, আর এরকম টপিক ওয়াইজ অঙ্ক ও রিজনিংয়ের ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, তা বন্ধুরা এই কোশ্চেনে দিয়েছে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট এর ভাগ দিয়েছে, তা এই দেখে ঘাবড়ানোর কিছু নাই, যেমন দিয়েছে তেমনভাবে সিম্পলি হয়ে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হবে, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট রেখে দেবো, ফার্স্ট ব্র্যাকেটে করতে হবে 4 4 16, 16কে 4 দিয়ে ভাগ করলে করতে হবে 4 হবে, 4 পেলাম, ভাগ 2 রেখে দিলাম, এর 2। তাহলে ব্র্যাকেটের কাজই যেহেতু আগে করতে হবে, তারপর এর কাজ, তাহলে ব্র্যাকেটের মধ্যে 4কে 2 দিয়ে ভাগ করলে করতে হবে 2, এর এই 2। তাহলে এবার এর মানে কি গুণ, 2 দুগুণে 4, দেখুন হয়ে গেল। এই কোশ্চেনটা দেখুন, এই কোশ্চেনটা ফার্স্ট ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেট আছে, তার যেরকম ব্র্যাকেট ব্র্যাকেট আছে সেমনভাবে আমরা সিম্পলভাবে করে দেবো। তাহলে আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো, মানে এই দুটোর কাজ করব। তাহলে 5 মাইনাস 8 মাইনাস 3 মাইনাস এই দুটোর কাজ করবো, 2 থেকে 1 বিয়োগ করলে করতে হবে 1, তাহলে এটা থার্ড ব্র্যাকেট হবে। তারপরে কি করব আমরা, এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, এই দুটোর কাজ করব, মানে 5 মাইনাস 8 মাইনাস 3 থেকে 1 বিয়োগ করলে 2, থার্ড ব্র্যাকেট। তারপর এবার কি করব, 5 মাইনাস এই ব্র্যাকেটের কাজ করব, মানে 6, তাহলে 6 পেলাম আমরা, মাইনাস 1। দেখুন অ্যান্সার আমাদের এই কোশ্চেনটা তাহলে কি দেওয়া আছে বন্ধুরা, ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে, থার্ড ব্র্যাকেট দেওয়া আছে। তাহলে আমরা পরপর স্টেপ বাই স্টেপ করব। 32 মাইনাস 18 34 মাইনাস এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করবো। তাহলে 90 থেকে 64 বিয়োগ করলে কত হয় বন্ধুরা, 26। সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট রেখে দিলাম আমরা। তাহলে এবার আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, মানে সেকেন্ড ব্র্যাকেট এইটা আছে। তাহলে কী হয় বন্ধুরা, এটা রেখে দিই, 32 মাইনাস 18 মাইনাস 34 থেকে 26 বিয়োগ করলে কত হয় বন্ধুরা, 8। দিয়ে আমরা থার্ড ব্র্যাকেটটা রেখে দিলাম। এবার 32টা রেখে দিই, 32 মাইনাস 18 থেকে 8 বিয়োগ করলে 10, তাহলে 32 মাইনাস 10 সমান 22, অ্যান্সার হয়ে গেল। খুবই সিম্পল আছে বন্ধুরা, খুবই সিম্পল। তা এইগুলো আপনাদের অঙ্ক শেখার আগে এগুলো কিন্তু অবশ্যই দরকার বন্ধুরা। এগুলো আপনার রিজনিংয়ের ক্ষেত্রেও কাজে লাগবে। সেই যোগ মানে বিয়োগ, বিয়োগ মানে যোগ যদি হয়, তাহলে সেই ক্ষেত্রেও রিজনিংয়ের ক্ষেত্রেও এই অঙ্ক কাজে লাগবে। এই BODMAS rules আপনাদের অবশ্যই কিন্তু কাজে লাগবে। এই কোশ্চেনটা বন্ধুরা খুব ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন আছে। তা কোশ্চেনগুলো এক্সামে আসুক বা না আসুক, এটা ইম্পর্ট্যান্ট আছে, ঠিক আছে, কিন্তু এই অঙ্কগুলো আপনাদের শিখতেই হবে। অন্য অঙ্ক করার জন্য এই অঙ্কগুলো BODMAS rules আপনাদের অবশ্যই শিখতে হবে। তাহলে চলুন এটা কীভাবে হয়েছে সেটা আমরা দেখি। তো এখানে কী পাবো বন্ধুরা আমরা, এখানে দেখুন ভাগ আছে, সেকেন্ড থার্ড ব্র্যাকেট আছে, ভাগ আছে, সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, আর আছে কি লাইন ব্র্যাকেট আছে বন্ধুরা। এটা কিন্তু আপনাদের খুব মাথায় রাখতে হবে। যারা কোশ্চেন করে এগুলো কিন্তু আপনাদের গোলমাল করানোর জন্য চেষ্টা করবে তারা। তাহলে আমরা পরপর এতটা রাখি, তারপর আমরা দেখাচ্ছি লাইন ব্র্যাকেটটা কীভাবে করবো আমরা। তাহলে 288 ভাগ 16 বিয়োগ, আপনারা চাইলেও এই দুটোর কাজ কিন্তু করে ফেলতে পারবেন, যেহেতু এটা অনেকটা দূরে আছে, তো মানে অনেকটা দূর মানে কি এখানে মাইনাস আছে, এখানে আগে ভাগ আছে। চাইলে আপনারা যখন আপনারা অভ্যস্ত হয়ে যাবেন না, তখন আপনারা কিন্তু অনেক লাইন আগেই করে ফেলতে পারবেন অঙ্কটা, মানে পুরোপুরি করার দরকার নেই। তা বন্ধুরা এবার আমরা তাহলে এটা পরপর স্টেপ বাই স্টেপ করি। 18 ভাগ 6 যোগ সেকেন্ড ব্র্যাকেট 26 মাইনাস 16 মাইনাস, দেখুন বন্ধুরা এই লাইন ব্র্যাকেটটা কার মাথায় দেওয়া আছে, 6 থেকে 8 পর্যন্ত দেওয়া আছে, মাইনাস কি দেওয়া আছে, মাইনাস পর্যন্ত দেওয়া নাই, তাই মাইনাসটা আপনাকে রাখতে হবে এখানে। যদি মাইনাস পর্যন্ত দেওয়া থাকতো তাহলে এটা কি হতো, 16 আর 8 যোগ করে হতো মাইনাস 14 হতো, কিন্তু যেহেতু এই মাইনাসটা এই মাইনাস পর্যন্ত দেওয়া নাই লাইন ব্র্যাকেটটা, তাই 6 থেকে 8 থেকে 6 বিয়োগ করতে হবে, তাহলে করতে হবে 2। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কি না, লাইন ব্র্যাকেটটা কিন্তু আপনাকে দেখতে হবে, লাইন ব্র্যাকেট যত থেকে যত দূর পর্যন্ত আছে তা আপনাদের ততদূর পর্যন্ত কাজ করতে হবে। তাহলে এতদূর পর্যন্ত হলো, তাহলে আমরা এটা রেখে দিই, 288 ভাগ 16 বিয়োগ 18 ভাগ 6 যোগ 26 মাইনাস, এবার এই দুটো কাজ করে দিই, কত হবে তাহলে এটা 14 হবে, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবো, মানে এই দুটোর কাজ করবো, বাকিটা সব রেখে দিই। 288 ভাগ 16 বিয়োগ 18, এটা ভাগ হবে 6 যোগ 26 থেকে 14 বিয়োগ করলে কত হবে 12। তাহলে এই দুটো কাজ হয়ে গেল। এবার আমাদের এই ব্র্যাকেটের কাজ করতে হবে। তা এই ব্র্যাকেটের মধ্যে কোনটা আছে বন্ধুরা, আগে কী হবে ভাগের কাজ হবে। এটা এবার ভাগটা করেই দিই বন্ধুরা, যেহেতু ভাগের কাজ হচ্ছে ভাগের কাজ করে দিই। তাহলে এটা ভাগ করলে হবে 18 বিয়োগ, তাহলে 18 থেকে 6 ভাগ করলে কত হবে 3 6 18, 3 আর যোগ 12, এটা ব্র্যাকেটটা রেখে দিই, ব্র্যাকেট রাখতে হবে। তাহলে এখানে 3 পেলাম, এখানে 12 পেলাম। এবার ব্র্যাকেটের কাজ যেহেতু হচ্ছে তাই ব্র্যাকেটটা করবো, 18টা রেখে দেবো, 18 বিয়োগ 3 আর 12 যোগ করলে কত হবে 15। তাহলে 18 থেকে 3 বিয়োগ করলে কত হবে, 18 থেকে 15 বিয়োগ করলে কত হবে বন্ধুরা 3 হবে। তাহলে 3 হচ্ছে আমাদের অ্যান্সার। দেখুন বন্ধুরা, একটু মন দিয়ে করুন, আপনারা অবশ্যই পারবেন আপনারা। বন্ধুরা এই কোশ্চেনটি রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনার খাতায় করুন এবং অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ ভিডিওগুলি লাইক করবেন, প্লিজ লাইক করবেন।